এইবার হচ্ছে তেনার বলে আরো একটি খেলা, যেই খেলাটা লাখ টাকার চ্যালেঞ্জ।
জাগুটিরা এই যে এবার দেখো, এই যে এই জায়গায় ছেড়ে দেই, এই যে এইখানে দিলাম।
হুম ওকে, আচ্ছা দেখি, আচ্ছা এই জায়গায় গেছে তেনার বল, ওকে হ্যাঁ, এই হাত ছড়াও, এটা খালি বাটি, হ্যাঁ ওকে, বন্ধ করলেন,
আর এই হাতছড়া, এই খালি বাটি এইখানে বন্ধ করলাম। এই বল ওই যায়, ওই গেছে, এই আইছে, এই আইছে, দেখো তো আইছে নাকি?
যায় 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 যায়, দেখি, এই তুমি দেখো,
আইবো কেমনে?
এই দেখো দেখো।
তুমি দেখো, তুমি দেখো, দেখি কেমনে আইছে, কেমনে আইছে কি জানি।
এই কেমনে তো কেমনে আইলো এটা?
দর্শক আচ্ছা কেমনে দাদি, আরে কেমনে গেল এইখান থেকে, কেমনে যায়, যাওয়ার লাইনটা কই,
এটা কেমনে গেল দাদি? আপনার হাত না এনে আসিল, অনেক কেমনে গেল? তার লাইনটা কই একটু দেখা দেন, কোনটা যায় নিচ
লাইনটা কই দাদি, লাইনটা কই, যাওয়ার লাইন কই, কেমনে গেল? আরেকটা এটারে দুইটা বানাই পারবেন, দুইটারে বানাই পারবেন এটারে?
হুম, এইটারে দুইটা বানাবো,
হ্যাঁ দুইটা বানাইবেন, দেখি। এবার দেখেন এটা ডাবল হবে, দেখি কেমনে এটা ডাবল হয়। এই ডাবল হওয়ার দৃশ্যটা সরাসরি আপনাদেরকে দেখাবো।
এইটা এইটারে দুইটা বানাইতে কয়।
ইয়েস, এটা দুইটা হবে, এক গুটি দুইটা হবে, দুইটা হবে।
গুটি দুইটা বানায় দেন, এক গুটি দুইটা বানায় দেন।
এই যে দর্শক দেখেন, খালি বাটি রইল, এই বল দেখে দেখিয়ে দেন, হ্যাঁ হ্যাঁ ওকে দেখেন,
এই যে খালি বাটি এই জায়গায় রইলো, এই বল আমার এই যে গাছটিতে দিয়ে দিলাম। এই যে দেখো, দেখছো?
হ্যাঁ দেখছি।
যা আয় আয় আয়, চলে আইছে।
ওকে গেছে, চলে গেছে। আচ্ছা বাইরে এই জায়গা থেকে এই জায়গায় যায়, গাড়ি থেকে ওই জায়গায়।
রাখো রাখো রাখো। আচ্ছা খালি বাটা আছে কিছু?
আচ্ছা খালি বাটা নাই, আচ্ছা থাকলো একটা, এক, আচ্ছা একটা দুইটা হবে।
এই জায়গায় থাক, একটাই দুইটা হবে। আয় গাঠিত গনে আর একজন আয়, দুইজন হ।
কেমনে সম্ভব?
এই ধরি, এটা ধরি।
হুম,
আচ্ছা দর্শক, এই যে এইখানে যেমন ডাবল হয়েছে, এখন একটা বড় একটা ডিশ আনবো, ডিশের ভিতরে আমি ঢুকবো, দাদি আমার টুকা দিয়ে দুইটা বানাই দিব। দাদি এই ডিশে থেকে টুকা দিয়ে দুইটা বানাই দিব, পুটলা যদি দুইটা হয় মানুষ কেন দুইটা হবে না? একটা হচ্ছে আমার বাড়িতে থাকবে।
তা খাইলে একটা ভীষণ বার একটা রামদাউলি আসবা, মাঝখান দিয়ে কাইটে দুইটা বানাই।
এই দাদি এটা কি করে দাদি আমার, এটা কোনো কথা, এটা তো কাইটা করেন নাই, এটা তো কাইটা করেন নাই,
এইটা তো আমি ম্যাজিক দেখাইতেছি, আমি তো মানুষ কাইটে দেখাই নাই, তাহলে তোমারও কাইটে আমি ম্যাজিক বানিয়ে দেখাই।
তা আমারও ম্যাজিক ডাবল বানাই দিবেন।
হ্যাঁ তাহলে তো হইলো না।
দর্শক দাদি কিন্তু হইতেছে না, দাদি কিন্তু বুঝাইতে পারতেছে না। ওকে নেক্সট খেলায় চলে যাবো দাদি। দর্শক এই সেই গুটির খেলা দাদির কাছে চলে আসছি। দুই কোটি মানুষের উপরে যে খেলাটি দেখেছিলেন এবং প্রচুর মানুষজন কমেন্ট করেছিলেন যে কিভাবে খেললো এই খেলা। এই খেলায় কিন্তু সেই খেলা লাখ টাকা চ্যালেঞ্জের খেলা। এই খেলা বুঝতে পারলে হচ্ছে লাখ টাকা দেওয়া হবে, এরকম চ্যালেঞ্জ দিয়ে কিন্তু এই খেলাটা শেষ করেছিলাম। অনেক মানুষজন চলে আসছে, অনেক হই হুল্লোড়, অনেক উত্তেজনা হচ্ছে খেলার মধ্যে। তো সবাই একটু ভালোভাবে দেখার চেষ্টা করবেন আর বুঝতে পারেন কিনা জানাবেন, বুঝতে পারলে কিন্তু লাখ টাকা। দর্শক খেলা কিন্তু এখন শুরু করে দেবে দাদি, খেলা শুরু করে দেন। ওকে
এই যে আছে সেই তেনার বল।
আচ্ছা, এটা হচ্ছে তেনার বল। হ্যাঁ,
যারে বল তোরে এবার উড়িয়ে দিছি, পড়ে থাক নিমিষের গুণে, ঘা করে চলে যা।
আচ্ছা, ওকে, খেলাটা বোঝার চেষ্টা করবেন।
যাও খুদা বল, জোরে দে না।
ফু দাও, ফু দাও।
বিসমিল্লাহ।
আরে কি করছো, খায় ফেলছো? হ্যাঁ বলো, কথা বলো।
খাইছি।
খেয়ে ফেলছে।
তা আমি দিলাম সুতার গোল্লা, আর তুই মনে করলি রসগোল্লা, খাইয়ে ফেলাইলি সামেদের মার পাদের গোল্লা।
হ্যাঁ,
হায় হায়, কয় কি রে?
পাদের গোল্লা, এই পাদের গোল্লা খাইছে। পাদের গোল্লা খেয়ে ফেলছো কেন?
মিঠাও না তিতাও না। এখন কি বাইর করবো না থাকবে? বাইর করবো।
বাইর করবো। এই তোমার নাম কি গো? তাসলিমা।
তাসলিমা
যে অত অনেক সুন্দর। তুমি একটু তাকাও, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। দর্শক, এই হচ্ছে আমাদের আজকে খেলোয়াড় পার্টিসিপেন্ট, যেটা আমরা দেখব যে ওর এখান থেকে কিভাবে বের করা হয়।
দেখ সামনে তো
দেখেন ও কিন্তু খায় ফেলছে সেই তেনার গুটিটি। ওকে,
বাইর করে দেবো।
হ্যাঁ, বাইর করে দেন দাদি।
হ্যাঁ, ওই হা করেই রয়েছে বের করে দেওয়ার জন্য।
কলে বাইরে কুরুত কুরুত, কলে বাইরে কুরুত।
দেখি তুমি ওরে বের করতে দেন। আরে কেমনে বেরোইলো জানো না?
এই সেই দেন।
আরে দর্শক দেখেন কেমনে বেরিয়ে গেছে, অবাক করা খেলা। এই সেই খেলা, তুমি কি বুঝতে পারলা না? ও কিন্তু বুঝতে বুঝতেই পারে না যে কেমনে বেরিয়েছে।